Hello everyone, good morning সবাইকে। তো এখন
এখানে এখন মিস্টার এবি, এই যে জবা গাছটা লাগানো হয়েছিল, এটা পাতাগুলো হলুদ হলুদ হয়ে যাচ্ছে, তো এখন এই জন্য সার দেওয়া হচ্ছে এখানে। আর আমার শ্বশুর মশাই এখানে
বড় এবি আসছে, ছোট ছোট এবি ভেতরে, বড় এবি বাইরে।
বড় এবি, হ্যাঁ, গান করতে করতে ঢুকছে, আপনারা শুনতে পাবেন না। ওই দেখুন গান করতে করতে ঢুকছে আমার শ্বশুর মশাই। বন্ধ করে দিল যে শুনতে পেয়ে গেল নাকি, গানটা বন্ধ হয়ে গেল। এটা কি দিচ্ছ?
পটাশিয়াম।
এই যে গান করতে করতে ঢুকছে আমার শ্বশুর। গানটা বন্ধ হয়ে গেল। বাজার করে নিয়ে এলো।
পাতাগুলা হলুদ রঙের বাবা দেখো না কি পাতাগুলা হলুদ হয়ে গেছে। কোন পাতাগুলা? ইয়ে দুর্বা গাছে।
আচ্ছা, এখানে একটা তুলসী মঞ্চ রয়েছে, তুলসী মন্দির ঢুকতেই।
লে ওটা ফাঙ্গি সাইড বটে দেখো না।
আর এই জায়গাটা পুরোটাই বাগান আছে, এদিকটা পুরোটাই বাগান। এখানে এখানে অনেক রকমের গাছ রয়েছে, আখ গাছ, আম গাছ, পেয়ারা গাছ, আরো কি সব গাছ রয়েছে, গন্ধরাজ।
কোনটা? ঠিক আছে,
হালকা দিবি। ওই বাড়িতে যাও, ওই বাড়িতে দিয়ে দিবি।
ওই বাড়িতে গাছ।
তো পারে তাদেরকে জানিয়ে দিচ্ছি।
না না ওইটা না, আসবে এমনিতে রাখার জন্য।
ও, এরকম করে রাখার জন্য, তাতে কি আছে?
ও বাবা, এই গাছটা বাঁচিয়ে
লেবু গাছে ক্যালসিয়াম দেওয়া হচ্ছে। ক্যালসিয়াম বললে তো নাকি?
হ্যাঁ, এই এটা কোন এটা
কি গাছ এগুলো? দুটো সজনে গাছ রয়েছে এখানে, আর ওইদিকে কিছু নেই।
বিয়ের জন্য গাছগুলো কেটে দিল।
ও, এই তো এখান থেকেই দেখা যেত ব্যালকনি থেকে।
দাদা
এগুলো গাঁদা গাছ। আর আরো কি সব লাগিয়েছে দেখি। বাবারে, আমার শ্বশুর কত গাছ লাগিয়েছে। এই যে এই যে এইদিকে এইদিকে,
ওইটা তো কপি গেলা।
এই দেখো কফি গাছ,
কোনখানে? ও ওই তো টমেটো।
ওইদিকে টমেটো গাছ লাগানো আছে, আর এদিকে কফি গাছ লাগানো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই 2-3 মুঠো বেশি করে একটু নিয়ে এসো। হ্যাঁ
তুমি বল কিছু।
আমরা এসেছি দিদির ঘর দেখা করতে, গিলতে খেতে এসেছি আমরা।
খেতে এসছি।
আমরা এখন খাচ্ছি।
এইগুলো অনেকদিন ধরে খাইনি, সেজন্য
আমার সব থেকে পছন্দের বাবুর মধ্যে দিদি আমাদের জন্য চা বানিয়েছে।
এই চা।
ঘরে মা টাকা টাকা
এই যে বাবা চপ নিয়ে এলো ওদের জন্য।
মজা আসছে।
আমার গলাটা সত্যি অনেক আসতে, এখানে সবাই ওই জন্য বলছে একটু জোরে বলো।
ঘরে মা খ্যাট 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 করে।
গাইস আমাদের একটা এটা ভালো হয়ে গেল,
বলো বলো।
বলতেই দেবে না কেউ যে মানে আসার যদি মন থাকে, কোনো যদি কিছু প্রবলেম হয়, দিদির ঘর হয়ে গেছে, আর টেনশন নেই। সবাই মিলে এবার আসবো নাকি স্যার?
একদম।
আর এই খেতে আসবে দিদির ঘর।
যদি রান্না করবে, যদি ঘরে এসে রান্নাটা করাবি ওকে দিয়ে, বাসন মাজাবি, কাপড় কাচাবি।
হ্যাঁ আমার ঘর গেলে আর কিছু, আর তোরা গিলতে আসবি।
হ্যাঁ আমরা গিলতে আসবো গাইস, এটা আমাদের কাজ সব জায়গায় যে আমরা গিলে আসবো।
হ্যালো বন্ধুরা, আমরা বাড়ি এসেছি। জোরে বল, লজ্জা পাচ্ছিস কেন?
না তুমি বলো।
আমি বলবো? আচ্ছা, তো আমরা এখন এসেছি আকাশদের বাড়ি। আকাশ আজকে আমাদের জন্য handi chicken রান্না করছে, যেটা আমি ওকে বলেছিলাম করার জন্য। তো আজকে ওদের বাড়িতেই খাওয়া দাওয়া হবে। আমার ভিডিওটা স্টার্ট করা হয়নি, এখন ভিডিওটা স্টার্ট করছি। আসার পর অনেক আগে স্টার্ট করা উচিত ছিল।
অতটা জানি না না বাবারি, লাইন লাইন ভাই,
ও ব্যাপারটা আলাদা তো, দূর আমার সাথে গোলমাল হয়ে যাচ্ছে।
লাইন আছে,
লাইন লাইন না
কে বানাচ্ছে?
আমি বানাচ্ছি। এই তুই ব্লগ দিস না, এই দুটা
এই তো তুই খাবার নাই বললে, ও শরীরটা ঠিক নাই,
এই যে এই যে
খাবো
তুই বললে কি খাবার।
মাটির হাঁড়িটা নামানো হয়ে যাওয়ার পরেও ফুটছে, এটা দেখানোর জন্য ভিডিওটা করলাম। স্মেলটা হেভি এসছে। আমরা এখন বসে বসে দুজন মিলে আড্ডা মারছি। সৌমাল্য ওখানে, মানে আকাশের নামই সৌমাল্য, সৌমাল্য ওখানে রান্না করছে, ওই বানাচ্ছে হান্ডি চিকেনটা। আর মিস্টার এবি আর জ্যোতি দুজন মিলে গেছে ওপরে থালা আনতে, থালাগুলো আনতে আছে। এবার খেতে বসবো, রান্না প্রায় কমপ্লিটের মুখে। আর মা, বাবা, কাকিমা, কাকু ওরা ওইদিকে গল্প করছে ওই সাইডে, মানে ওইদিকে একবার যাচ্ছি, এইদিকে একবার আসছি, সবাইকে একবার একবার করে টাইম দিচ্ছি।
বল, কিছু বলতে চাস আমার ভিডিওতে? কিছু তো বল, ভিডিওতে এসে পরে চুপচাপ বসে থাকলে তো হবে না, কিছু তো বলতে হবে। সবাইকে বল কিছু। পাগলের মতো হাসছিস যে, সবাইকে বল কিছু। এই যে মিস্টার এবি আর জ্যোতি ওপর থেকে চেয়ার নামিয়ে নিয়ে এলো, তার মানে আমরা মনে হয় টেবিলে খাবো। মাংসের সাথে আমার ভাত ফেভারেট, ওই জন্য আমার জন্য ভাত বানিয়ে দিয়েছে।
150 টাকা উঠে যেত।
এখানে আর পরে বলবো, এখন তো বলা যাবে না, এখানে মা দিচ্ছে,
কেন না বলার কি আছে? বল না, বলো।
পরে বলবো।
হাই ফ্রেন্ডস, আমি বর।
হাই ফ্রেন্ড, অরিন্দম আজ ঘরটা গেছে।
হ্যাঁ, আমি বর, পাত্তা দেয় না।
এখানে কিন্তু আমরা সবাই খেতে বসে পড়েছি, আমি, জ্যোতি, আকাশ আর মিস্টার এবি। তো ওদের জন্য ওরা রুটি খেতে ভালোবাসে বলে রুটি হয়েছে, আর আমার জন্য যেমনটা বললাম গরম গরম পুরো ভাত বানিয়ে দিয়েছে, তার সাথে ভাজাভুজি রয়েছে আর handi chicken, যেটা সত্যিই খেতে অসাধারণ হয়েছিল, দারুণ খেতে হয়েছিল।
যাচ্ছি, টাটা।
তো বাড়ি আসার পর বাবা আর মায়ের জন্য একটা সারপ্রাইজ ছিল। তো বাবা তো খেয়ে এসে ঘুমিয়ে পড়েছিল, আমি পুরো তুলে এনেছি উঠিয়ে যে চলো চলো একটা সারপ্রাইজ আছে। তো সারপ্রাইজটা হচ্ছে আজকে বাবা আর মায়ের anniversary ছিল, আর যেহেতু আমাদের আকাশদের বাড়িতে নেমন্তন্ন ছিল, তো সেই জন্য ওখানে খাবার খেয়ে এসে তারপর রাত 12টা তো বেজেই গেছিলো, এত রাত হয়ে গেছিলো। তো রাত 12টা বাজলেও এখনই কেকটা কাটা হলো আমাদের।
আঙুল লেগে।
তো এই রোজটা কিন্তু আমি আর মিস্টার এবি প্ল্যান করে আনা করিয়েছিলাম যে বাবাকে বললাম যে এই রোজটা দিয়ে মাকে প্রপোজ করতে, বাট বাবা তো লজ্জাতে অস্থির, কেউ কিচ্ছু করেনি, শুধু রোজটাই কিন্তু বাবা মাকে দিয়ে দিল এটাই। তো যাই হোক, এটাই শান্তি আমাদের। আর এখানে বাবা তো ঘুমের ঘোরেই কেক কাটতে এসেছে, অবস্থা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন কেউ আর রেডি ফেডি হয়নি, এসে কিন্তু সবাই কিন্তু ড্রেস ছেড়ে দিয়েছিল। তো আজকে কিন্তু খুব সুন্দরভাবে দিনটাকে আমরা পার করলাম, মানে একদিকে পিকনিক, একদিকে বোনদের সাথে দেখা, একদিকে বাবা মায়ের এরকম anniversary সেলিব্রেট করা রাত্রিবেলা। তো ভিডিওটাও এখানেই এন্ড করছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।